আজকে রোজা 10 নম্বর দিন, যতদূর চোখ। আজকে রোজা 10 নম্বর দিন, অ্যাকচুয়ালি আজকে 10 নম্বর রোজা চলছে। আর এই মুহূর্তে আমরা বাইরে দিকে এলাম, একটু প্রচণ্ড রোদ, একটু মাঠ যাবো গা, মাঠে জমিগুলো দেখতে যাবো গা, তারপর এসে গোসল করে নামাজ পড়তে যাব। ক্যানেলে জল ছেড়েছে, কি রোদ ভাই, সেই রোদ, কেউ কোথাও নাই, বাতাসে খুব দিচ্ছিল। মাঠ দিকে এলাম, একটু পেঁয়াজের ভূমিগুলো দেখ, পেঁয়াজের অবস্থা খুবই খারাপ, খুবই অবস্থা খারাপ পেঁয়াজের। মাঠ দিকে এলাম, এসে একটু ভাবলাম পেঁয়াজের ভুঁইটা দেখি, দেখলাম পেঁয়াজের অবস্থা খুবই খারাপ। দেখুন পেঁয়াজের অবস্থা, পেঁয়াজের পাতাগুলো একবারে মরা মরা হয়ে গেছে। মাঠে সেই বাতাস দিচ্ছে, কথা বুঝতে পারা যাবে না আশা করি। মাঠ দেখার সাথে সাথে পাশে একটা পুকুর আছে, পুকুরে স্নানটা করে নামাজ পড়তে যাব। হোক গা, ধান কিন্তু খুব সুন্দর হচ্ছে এদিকে, ক্যানেলের জল তো খুব সুন্দর ধান হচ্ছে। যতদূর চোখ যাবে গোটাটাই সবুজ। ঘড়িতে 12টা 50 বেজে গেল। আজান একটা সময় আর জামাত হচ্ছে 1টা 15-তে। বেশি লেট করলে জামাত পাওয়া যাবে না, তাই তাড়াতাড়ি স্নানটা সেরে নেব। দেখা হচ্ছে নামাজ পড়ার পর, স্নান করে নামাজ পড়ে দেখা হচ্ছে। স্নান করে রেডি হয়ে গেলাম, এরপর নামাজ পড়তে যাবো জোহরের। জোহরের নামাজ পড়ে এসে একটু ভিডিও এডিট করবো, দিয়ে আসরে আজান হবে, আসরে নামাজ পড়ে ভলি খেলতে যাব। নামাজ হয়ে গেল, বাড়ি চলে এসে পাঞ্জাবিটা খুললাম, এরপর ভিডিও এডিট করব। ভিডিও এডিট করতে করতে আসরের সময় হয়ে যাবে, দিয়ে নামাজ পড়তে যাব। নামাজ পড়ে একটু ভলি খেলতে যাব। আসরের আজান দিয়ে দিল, আসর নামাজ পড়তে যাবো গা, এই নামাজ পড়ে আর করে ভলি খেলতে যাব। দেখা হচ্ছে নামাজ পড়ে। নামাজ পড়ে আর করে পাঞ্জাবিটা রেখে দিয়ে এলাম, চেঞ্জ করে এলাম, কারণ ঘামে ভিজে যেতে পারে। সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম ভলি খেলার উদ্দেশ্যে। সামনে ভাইপোটাও যাচ্ছে। হ্যাঁ, ডাঙ্গা পৌঁছে গেলাম, এরপরে ভলি খেলবো, সব দেখাবো। খেলা হয়ে গেল, এরপরে ইফতারের সময় হয়ে গেছে, তার জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।